বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি আমল নিয়ে। এই আমলটি সঠিক নিয়মে করতে পারলে আপনার পছন্দের মানুষ শিকলে বাঁধা থাকলেও আপনার সামনে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আর এই আমলটি শত শতবার পরীক্ষা করে এত চমৎকার রেজাল্ট পাওয়া গিয়েছে, এজন্যই আপনাদের মাঝে এই আমলটি নিয়ে এসে হাজির হয়েছি। আর এটি এমন একটি আমল, সকল ভাই বোনেরা এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ, কারো বিন্দু পরিমাণে অসুবিধা হবে না। শুধুমাত্র এই আমলটি করার জন্য যে নিয়মগুলো রয়েছে পরিপূর্ণভাবে আপনার জানতে হবে। যদি এই আমলটিকে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, যার জন্য আমল করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, কেউ যদি তাকে আটকেও রাখে, ওই ব্যক্তি তৎক্ষণাৎ আপনার সামনে এসে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। যদি দেশের বাইরে থাকে তার আসতে যতটুকু সময় লাগে, আর যদি নির্দিষ্ট একটি দূরত্ব থাকে তার আসার জন্য যতটুকু সময় লাগবে অতটুকু সময় তাকে দিতে হবে। এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এটি হচ্ছে এত বিশেষ একটি আমল। এই আমলটি আমি আপনাদেরকে যেভাবে বলবো একবারের জন্য শুধু সেইভাবে আপনারা প্রয়োগ করে দেখেন। এই আমলটিকে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ছেলে অথবা আপনাদের পছন্দের যে কোনো মেয়ে অথবা আপনাদের স্বামী অথবা স্ত্রী অথবা কাউকে আপনি শত শতবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তার জন্য এই আমলটি করতে পারবেন। অথবা দেখা যায় আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন আপনার সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকে ফিরিয়ে আনার জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। এমনকি এই আমলটিকে আপনি চাইলে কারোর সাথে আপনার সম্পর্কটা আছে কিন্তু গভীর সম্পর্ক না, সে সম্পর্কে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য এই আমলটি করতে পারবেন। এক কথায় আপনার পছন্দের যে কোনো মানুষের জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। যখন এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে আপনি প্রয়োগ করবেন, সাথে সাথে এই তালসামের খাদেমগণ তার কাছে যে উপস্থিত হবে, তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বালিয়ে দিবে, আপনার প্রতি এমন আকর্ষণ, প্রেম, মহব্বত, ভালোবাসা এমন শিহরণ জাগিয়ে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকেই চিন্তা করতে পারবে না। সব সময় সে আপনার সাথে কথা বলার জন্য পাগল পাড়া হয়ে যাবে। তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য এমনভাবে পাগল পাড়া হবে, অন্য কারোর সাথে কথা বলে সে স্বাদ ওই জিহ্বার মধ্যে সে পাবে না। কথা বলার মধ্যে একটি স্বাদ রয়েছে, সে অন্য কারোর সাথে কথা বলে সেই স্বাদ পাবে না। তার কানের মধ্যে সবসময় আপনার আওয়াজ শোনার জন্য পাগল পাড়া হয়ে থাকবে। তার দুই চোখ আপনাকে দেখার জন্য পাগল পাড়া হয়ে যাবে। তার দুই চোখ সবসময় অপেক্ষা করবে আপনাকে কখন সে দেখবে, এমনকি তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে অনেক কিছু ভাবতে থাকবে। আপনারা দেখবেন যে যাকে আপনি পছন্দ করেন তাকে দেখার জন্য আপনার দুই চোখের অবস্থা কি হয়, কলবের অবস্থা কি হয়, সারা অঙ্গ প্রত্যঙ্গের অবস্থা কি হয়। আর যদি ওই মানুষটাকে আপনি কাছে পেতে চান তাহলে আপনার ভিতরে কেমন অনুভূতি সৃষ্টি হয়, ঠিক তার চাইতে হাজার গুণ বেশি অনুভূতি তার মধ্যে সৃষ্টি হবে। আর মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য, তার মন প্রাণ সবসময় ছটফট করতে থাকবে আপনার কাছে আসার জন্য। যতক্ষণ না সে আপনার কাছে আসতে না পারবে তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না, সবসময় শুধু আপনার কথা ভাবতে থাকবে। আর যতক্ষণ সে আপনার কাছে না এসে উপস্থিত হবে তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আর শান্তি কোনো মতেই মিলবে না। আপনারা দেখবেন কাজ করেন অথবা অন্যান্য কিছু করেন, কিন্তু ভিতরটা আপনার কলবের অবস্থাটা এমন হয়, কারো কাছে যে পড়ে থাকে এমন একটি অবস্থা হবে তার যে যতক্ষণ না সে আপনার কাছে শুধু দেহ পড়ে থাকবে, মন প্রাণ কিন্তু আপনার জন্যই ছুটতে থাকবে। অতএব এই আমল থেকে আমি যেভাবে বলবো অক্ষরে অক্ষরে বুঝে তারপর সেইভাবে প্রয়োগ করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, তাহলে আমলের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য ভালো করে বোঝেন, আশা করি প্রত্যেকটি ভাই বোন এই আমল করতে পারবেন। এই আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই আগে পাক পবিত্র হয়ে অজু করে উত্তম পোশাক পরিধান করে তারপরে আমল করার চেষ্টা করবেন। কিন্তু আপনি একটি নির্জন স্থান বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। আর যদি নির্জন ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে তারপরে হচ্ছে আপনাকে আমলটি করতে হবে। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে উত্তমভাবে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রেখে আল্লাহ তাআলা আপনাকে এটা দিবেন, সে আপনার কাছে আসবে ইনশাআল্লাহ, এই ভরসা রেখেই আপনাকে আমলটি করতে হবে। এরপর আপনাকে প্রথম কাজ যেটি করতে হবে সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে আপনি কখনোই কোনোদিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। এই জন্য প্রথম কাজ হবে সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই আমলটি করার একমাত্র দিন হচ্ছে শুক্রবার, অন্য দিন আমল করা যাবে না। সূর্য ওঠার পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে সময় আপনার জন্য উত্তম মনে হয় সেই সময় করতে পারবেন। তবে এই দিনে বেশ কিছু মুহূর্ত রয়েছে যেগুলো এই ধরনের আমল করা উত্তম। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে জানতে পারবেন শুক্রবারে কোন সময়গুলোতে কাউকে প্রেমে পাগল পাড়া করা, বিয়েতে রাজি করা, আকৃষ্ট করে হাজির করার আমল করা উত্তম, সে সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে একটু ভালো করে খেয়াল করুন। এই যে সিন ওয়াও, এই শব্দটিকে তিনবার লিখবেন। দেখেন তিন দ্বারা বুঝিয়ে দিয়েছি। এই যে খা শব্দটি রয়েছে তিনবার লিখবেন, হা শব্দটিকে আটবার লিখবেন, এরপরে যা যেভাবে লেখা আছে হুবহুব লিখবেন। এরপরে এই তালসাম লেখার পরে গুল করে তার চারপাশে আমি যে তাওকিলটি বলবো সেই তাওকিলটি আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। প্রথম আরবি বাংলা বলবো, তারপর আরবি বলবো। বাংলাতে লিখলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করে আমার সামনে হাজির করতে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর আরবিতে লিখতে চাইলে লিখবেন, তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটুকু লিখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, সবচেয়ে বড় বিষয়, সে মুহূর্তের মধ্যে ফিরে আসবে এই একটি বিষয়ের জন্য, সেটি হচ্ছে আজিমাত দিহিরুশিয়া। আপনাকে হচ্ছে হয় আমার মুখ থেকে শুনতে হবে অথবা নিজে পাঠ করতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনা আজনাদিল কাবিয়াতু আইনা শামআ মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিল মুতআম বিসু'বানি আজিবু বিহাক্কিল আসমাইল ইব্রানিয়াতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই আজিমাত বারহাতিয়া অর্থাৎ আজিমাত দিহরশিয়া, এটা বারহাতি নয়, আজিমাত দিহরশিয়াকে নিজের মুখে হয় 45 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে 45 বার শুনবেন। আর ওই সময় আমার মুখ থেকে শুনলে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করবেন। এরপরে কি করবেন এই তালসামটি সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। তবে আপনারা এই যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে মাদুরে ভরে ছেলেরা যদি কোনো মেয়ের জন্য আমল করেন ডান হাতের বাহুতে বাঁধবেন, মেয়েরা যদি কোনো ছেলের জন্য আমল করেন বাম হাতের বাহুতে বাঁধবেন। দেখবেন ওই ব্যক্তি তৎক্ষণাৎ আমলটি যেভাবে বললাম করে দেখেন আপনার সামনে হাজির হতে বাধ্য হবেন ইনশাআল্লাহ, একটু এদিক সেদিক হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।